কয় দল না? ঘুমাই লইছিল? কয় দল গেল? কয় দল রইছে? কয় দল? দুই নম্বরে হইল ওই দল যারা ছিল তৎকালীন জমানায় পুঁজিপতি, টাকার মালিক। আবু লাহাব তার ছিল চিফ লিডার। তৎকালীন জমানায় সুদের কারবার ছিল। যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো হেরা তো এইটা শুনছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, যে ব্যবসা হালাল সুদ হারাম। তো হাতে চিন্তা করলো ইসলাম যদি কায়েম হয়েছে গিয়া, আমি যে নবীর চাচা আমার কি আর ছাইড়া দিব? আমি যে সুদের উপরে সুদ লাগাই, চক্রবৃদ্ধি সুদ লাগাই, তাহলে সুদের কারবার তো বন্ধ হয়ে যাবো গা। এখন হাতে কইছে টাকা দাও, ইসলাম ঠেকাও, আবার সুদের কারবার বাঁচাও, ঠিক কিনা কও? আজকেও বাংলাদেশে দরবেশের মতো ভাব দইরা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, পায়জামা পাঞ্জাবি সাদা, আরো কত তান সাদা কি বছর দিকে আমরা দেখি, এত সাদার ভিতরে দিয়া তাইলে এই মধ্যবিত্ত শ্রেণীর টাকাগুলোকে ওই যে শেয়ার বাজারের নাম দিয়া লোটপাট করে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই মানুষগুলো মানুষকে ধোকা দেওয়ার জন্য মুখ ভর্তি দাড়ি দাড়ি রাখে, আবার এই মানুষের রোষানল থেকে বাঁচার জন্য কামাইয়া সমান হয়ে যায়, ঠিক কিনা? এই বাংলাদেশ, এটা বাংলাদেশেই সম্ভব। তার মনেতে যদি তে দাঁড়িয়ে রাখতো, আমি নাগেশের পীর সাহেব, আমি যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কয় হালাইয়া যাবো কেটালাম দাড়ি কামাও, আমি কই আগে কাম আগে মাইরা লাও, তারপরে কামাইলে কামাইলাও, আমি যেন টেন না পাই, ঠিক কিনা কও? আমার কামাইতে হইলে আগে আমার মারতে হবে, এর আগে আমার দাড়ি কামানো যাবে না। আমরা হয়তো হত্যার শিকার হয়েছে আমার মানুষগুলো, আমার মানুষগুলো হয়তো ঘরে ঘুমাইতে পারে নাই। তুমি একজন ইসলামী আন্দোলনের কর্মী দেখাও যারা ওই পরাজিত শক্তির ভয়ে, ওই কাফের বাতিল শক্তির ভয়ে, ইসলাম বিরোধীর ভয়ে পাঞ্জাবি ছেড়ে দিয়েছে, দাড়ি ছেড়ে দিয়েছে, টুপি ছেড়ে দিয়েছে, একজন মানুষও বাংলাদেশে পাবা না, ঠিক কিনা বলো? আর তোমরা সারা জীবন আকাম কুকাম কইরা দাঁড়িয়ে রেখা মানুষের ধোকা দিয়া একবার যখন কায়দা ফরছে তে মনে করছো কখনো কারা চিন্তালাইতে কামাইয়া কুমাইয়া হমান, ঠিক কিনা কও? তোরা তো ইসলাম কায়েম হোক ওরা চাইবে না, ওরা তো চাইবে না ইসলাম কায়েম হোক, কারণ ওদের সব কামাই হলো অবৈধ কামাই, যেটা ইসলাম সমর্থন করে না। সুতরাং যারা পুঁজিপতি তারা কনসার্ট করবে, পহেলা বৈশাখের নামে বৈশাখী মেলা দেবে, ষোলোই ডিসেম্বরের নামে তারা বিজয় দিবস র্যালি উদযাপন করবে, পুরুষ মহিলাকে নাচানাচিতে লাগাই দেবে, থার্টি ফার্স্ট নাইটে ওরা রাত জেগে মদ পান করবে, আর আমার যুবক যুবতীদেরকে অবাধ মেলামেশার জন্য সুযোগ করে দেবে। তারা স্পন্সর করে বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, ওরা স্পন্সর করে ছাব্বিশে মার্চ, ওরা স্পন্সর করে ষোলোই ডিসেম্বর, ওরা স্পন্সর করে থার্টি ফার্স্ট নাইট, ওরা স্পন্সর করে আমার এই বিজয় দিবস পহেলা বৈশাখ। কিন্তু এই কোরআনের মাহফিল শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে বাংলাদেশের কোন বহুজাতিক কোম্পানি যে এই মাহফিলটা করতে যত টাকা খরচ হয় আমরা দিয়ে দেব, আজও বাংলাদেশের ইতিহাস হয় নাই, ঠিক কিনা বলবো? আমার খেটে খাওয়া মানুষগুলো যখন কোরআনের মাহফিল সাজাতে চায়, রিক্সাওয়ালার দুই টাকা, ওই মানুষের এক মুঠো চাল, আর মানুষগুলো খেটে খাওয়া মানুষের সামান্য কিছু দিয়ে এই মাহফিলগুলো যখন দাঁড় করায়, ওরা মুসলমানের সন্তান, টুপি মাথায় দেয় সময়ে সময়ে, নির্বাচনের আগে হজ করে আসে, শাহজালাল মাজার দিয়ে তারা নির্বাচনী প্রচারণা শুরু করে, এই মানুষগুলো এই কোরআনের মাহফিলে বাধা দেয়। তাইলে বুঝতে হবে এই হাল, এই হাল তারা জাল হয়, ঠিক কিনা কও? এই হালের ভিতরে প্রায় রহস্য আছে, বুঝে গেল কুসকুস কালা হয়, ঠিক কিনা কও? এই তুমি নির্বাচনের আগে হজ যাও, তুমি নির্বাচনের আগে শাহজালালের মাজারও যাও, তুমি টুপি জাতা দিয়ে মাথার ধরো, তুমি ফর্তি বান্ধে সেটা হাতে তসবি নিয়ে মানুষকে ধোকা দাও, অথচ কোরআনের মাহফিল হতে দাও না। উদাহরণের জন্য তো বাদাইয়া যাওয়ার লাগতো না, উদাহরণের লেগে দেখা যাওয়ার দরকার নাই। আমার চান্দনার তাফসির মাহফিল হতে দেওয়া হয় নাই, এটাই আমার উদাহরণ, ঠিক কিনা কও? কোনো দূরে যাওয়ার আমার দরকার নাই, কখনো দিছে না দিছে এটা আমার জানার দরকার নাই। আমার সামনে হইছে না, এটা আমরা সারা বছর কয়া, তারে ফাইলে কয়া, ঠিক কিনা কও? কি রে, এই নমুনা কি? হ্যাঁ, কি দেখতে আসা? নমুনা কি দেখতে আসা? ওই যে কইছিল যদি আমার হাত বান্ধ বান্ধবা, কিন্তু মন বান্ধবা কি দিয়া, ঠিক কিনা কও? তুমি আমার তাফসীর মাহফিল বন্ধ করে দেবা। দুই হাজার চব্বিশ সালে মাগরিবের পরে এসে দেখো তাফসীর মাহফিল আর লোক সমাগম নয়, জনসমুদ্রে পরিণত হয়েছে, ঠিক কিনা? কারণ এই মাহফিলগুলো মানুষের হৃদয়ের কথা বলে, এই মাহফিলগুলো মানুষকে জান্নাতি মুখী করে দিতে চায়, এই মাহফিলগুলো মানুষের ইন্তেকালের পরে তার কবরকে যেহেতু জান্নাত বানিয়ে দিতে চায়, এ মাহফিল আমাদের হৃদয়ের মাহফিল। এ চাওয়া পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে আমরা হাত বাড়িয়ে দিয়েছি উজাড় করে, আমরা মুক্ত হস্তে হাত বাড়িয়ে দিয়েছি মাহফিল দ্বারা, প্রয়োজনে আমার টাকা যাক, ঠিক কিনা বলেন? সুতরাং এই ধারা শুরু হয়েছে, এই ধারা অব্যাহত থাকবে। এই ধারাকে ভেঙে দেওয়ার জন্যে, এই ধারাকে থামিয়ে দেওয়ার জন্যে যারা এই হাত বাড়িয়ে আসবে, মনে রাখবো সেই হাত ঘুরিয়ে দেওয়ার জন্যে আমার নতুন প্রজন্মই যথেষ্ট, ঠিক কিনা?
শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কুরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন।